উচ্চ মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের ইংরেজিতে যা বলেছিলাম 100% তোমরা কমন পেয়েছো। আজকে ছাত্রছাত্রীদের যে পরশুদিন এডুকেশান বা শিক্ষাবিজ্ঞান পরীক্ষায় শিক্ষাবিজ্ঞানেও অল্প পড়ে একদম 100% 4 এবং 8 নম্বরের বড় প্রশ্ন কমন পাওয়ার জন্য বেছে বেছে কোন অধ্যায়গুলো তোমাদের ভালো করে পড়তে হবে সেটাই ভিডিওতে বলে দেবো। পাশাপাশি যে বড় প্রশ্নগুলো বলছি তার উত্তর অনেক আগেই চ্যানেলে দেওয়া হয়েছে, উত্তরসহ এমসিকিউ এসএকিউ দেওয়া হয়েছে, এবিটিএ টেস্ট পেপারের সমাধান দেওয়া রয়েছে, পাশাপাশি লাস্ট 10 বছরের বোর্ড পরীক্ষার এমসিকিউ এসএকিউ দেওয়া রয়েছে। এডুকেশনের জন্য ছোট প্রশ্নের জন্য লাস্ট 10 ইয়ার্স খুব ইম্পর্টেন্ট, অনেক কমন আসে, 40-এর মধ্যে 32-33টা তো লাস্ট 10 ইয়ার্স থেকে পাবেই। সেগুলো সমস্ত কিছু চ্যানেলে দেওয়া রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, দেখতে ভুলো না। আর সাজেশানটা একটু ভালো করে বুঝে নাও, তোমাদের যে 4টে গ্রুপে প্রশ্ন হয় সমস্ত গ্রুপটা তোমাদের আমি বুঝিয়ে দেবো এবং সব অধ্যায় যে পড়ার দরকার নেই সেটাও এই ভিডিও দেখলেই তোমরা কিন্তু বুঝতে পেরে যাবে। তাই দেরি না করে আসা যাক আজকে আমাদের সাজেশানের মূল ভিডিওটির দিকে। সাজেশানটা মোট তোমাদের এই ভিডিওতে 3টে পার্টে হবে, যেখানে প্রথমে গ্রুপ এ, যেখান থেকে দুটো বড় প্রশ্ন করতে হয়, তারপরে গ্রুপ বি, সেখান থেকেও দুটো, তারপরে গ্রুপ সি আর গ্রুপ ডি, গ্রুপ সি থেকে একটি 4, গ্রুপ ডি থেকে একটি 4। এই ভিডিওতে সম্পূর্ণ বুঝিয়ে দেবো কিভাবে সব অধ্যায় না পড়েও 100% তুমি কমন পাবে, সেটা দেখতে লাগো। প্রথমে দেখো গ্রুপ এ, গ্রুপ এতে প্রথম 3টে অধ্যায় রয়েছে। এই প্রথম 3টে অধ্যায় থেকে একটি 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 মোট 3টি 8 নম্বরের বড় প্রশ্ন আসবে, যে কোনো দুটোর উত্তর লিখতে হবে। তাহলে কি বোঝাতে পারলাম, 3টে অধ্যায়ের মধ্যে কি করতে হবে, যে কোনো দুটো অধ্যায় তোমাদের এখান থেকে ভালো করে পড়তে হবে। 3 নম্বর যে অধ্যায়টা রয়েছে সেটা হচ্ছে শিক্ষায় রাশিবিজ্ঞান, সেখান থেকে একটি মিন মিডিয়ান মোড অর্থাৎ ভূইষ্টক নির্ণয়ের অঙ্ক দেবে। যদি শিক্ষায় রাশিবিজ্ঞান চ্যাপ্টারের অঙ্কটা তোমরা করবে মনে করছো তাহলে হয় প্রথম অধ্যায় পড়বে, নয় দ্বিতীয় অধ্যায় পড়বে। আর যদি মনে করো যে 3 নম্বরের অধ্যায় শিক্ষায় রাশিবিজ্ঞান আমি করব না, তাহলে তোমাদের কি করতে হবে, প্রথম আর দ্বিতীয় অধ্যায়ের যে প্রশ্নগুলো বলছি সেই প্রশ্নগুলো অত্যন্ত ভালোভাবে তোমাদের তৈরি করতে হবে। বোঝাতে পারলাম? এখানে লেখাও আছে সাজেশনের মধ্যে, তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো আসা যাক প্রথম অধ্যায় শিখন। প্রথম যে প্রশ্ন দেখো, স্টার চিহ্ন দেওয়া প্রশ্ন মানে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু যেটা স্টার নেই সেটা যে অনেক লেস ইম্পর্টেন্ট তেমন নয়। স্টার দেওয়া প্রশ্নগুলো আগে পড়বে, সময় থাকলে স্টার ছাড়া প্রশ্নগুলোও করতে পারো। প্রথম প্রশ্ন, আগ্রহ এর সংজ্ঞা দাও, একই সাথে শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, প্রেষণা বা প্রেষণ ক্রিয়া কাকে বলে, প্রেষণা চক্রের বর্ণনা দাও, একই সাথে শিক্ষাক্ষেত্রে প্রেষণার ভূমিকা আলোচনা করো, ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর ক্ষমতা কাকে বলে? থার্স্টোনের বহু উপাদান তত্ত্ব চিত্রসহ ব্যাখ্যা করো। এখানে ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। তারপর সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে? একই সাথে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। 2 + 6-এর প্রশ্ন, ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, যেখানে সাধারণ মানসিক ক্ষমতায় 2 রয়েছে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বে 6 রয়েছে। নেক্সট, বুদ্ধির সংজ্ঞা দাও। সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য লেখো। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। এই ছিল ফার্স্ট অধ্যায় থেকে যে প্রশ্নগুলো পড়তেই হচ্ছে সেটা। দ্বিতীয় অধ্যায় শিখন কৌশল। প্রথম, শিখনের কৌশল হিসেবে স্কিনার বক্স কি? একই সাথে সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। 2 + 6-এর প্রশ্ন, যেখানে স্কিনার বক্স কি এটাই 2 রয়েছে আর স্কিনার বক্সের পরীক্ষায় 6 রয়েছে। নেক্সট, থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলি কি কি? একই সাথে শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো। একই সাথে শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকার মূল্যায়ন করো। নেক্সট, অন্তর্দৃষ্টিমূলক শিখন কি? একই সাথে শিক্ষাক্ষেত্রে অন্তর্দৃষ্টিমূলক শিখনের বৈশিষ্ট্য বা গুরুত্ব আলোচনা করো। এই ছিল দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। তৃতীয় অধ্যায় থেকে অঙ্ক তো আসবেই, যেটা বললাম মিন মিডিয়ান মোড, অর্থাৎ ভূইষ্ঠক নির্ণয়ের অঙ্ক, কিন্তু অঙ্কটাই তো আর গোটা 8 আসে না, হয় অঙ্কটায় 6 দেবে নয় 7 দেবে, তার সঙ্গে একটি প্রশ্ন অ্যাড করে দেয়, যেমন গড় বা মিন, মধ্যম মান বা মিডিয়ান, কল্পিত গড়, কেন্দ্রীয় প্রবণতার, এগুলোর সংজ্ঞা তোমাদের পড়তে হচ্ছে। তো এই ছিল গ্রুপে, যেখান থেকে দুটো 8 নম্বরের বড় প্রশ্ন, তিনটের মধ্যে তোমাদের উত্তর লিখতে হবে, সেটা তোমাদের বলে দিলাম। এবার গ্রুপ বি তোমাদের আমি দেখাবো, তার আগে গ্রুপ বি এর এই লেখাটা তোমরা আগে একটু দেখে নাও। দেখো, গ্রুপ বিতে তোমাদের মোট 5টি অধ্যায় রয়েছে। চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায় আর অষ্টম অধ্যায়। 5টা অধ্যায় থেকেই যে প্রশ্ন আসবে তা নয়, 3টি প্রশ্ন আসবে, অর্থাৎ যে কোনো 3টে অধ্যায় থেকে প্রশ্ন আসবে, তার মধ্যে দুটোর উত্তর লিখতে হবে। আমি তোমাদের এখানে বলে দেবো কোন 3টে চ্যাপ্টার মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা যদি চাও 5টা অধ্যায়ের মধ্যে শুধুমাত্র সেই 3টে অধ্যায়ই পড়ে যেতে পারো, দুটো খুব ভালোভাবে কমন পেয়ে যাবে। বোঝাতে পারলাম? প্রথমে আসা যাক চতুর্থ অধ্যায় ভারতীয় শিক্ষা সংক্রান্ত বিধিসমূহ। একটি প্রশ্ন দিয়েছি, তোমরা চাইলে এই অধ্যায়টা বাদ দিতে পারো, সেটা সমসুযোগ কাকে বলে, শিক্ষায় সমসুযোগ ধারণাটি ব্যাখ্যা করো যদি মনে করো, আর সময় থাকলে অবশ্যই পড়তে পারো। তবে চতুর্থ অধ্যায় যদি বাদও দাও, তোমাদের এইখান থেকে গ্রুপ বি থেকে দুটো 8 নম্বর লিখতে কোনো অসুবিধা কিন্তু হবে না। যে অধ্যায়গুলো পড়তে হবে, এবার পঞ্চম অধ্যায় পড়তেই হবে, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন পড়তেই হবে, কম করে 3টে অধ্যায়, 5টা অধ্যায় আছে, কম করে 3টে অধ্যায় পড়তে হবে, যেখানে তোমাদের 5 নম্বর অধ্যায়, 6 নম্বর অধ্যায় আর 8 নম্বর অধ্যায় পড়তেই হবে। পঞ্চম অধ্যায় বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন থেকে একটি প্রশ্ন দিয়েছি, কিন্তু দেখো প্রশ্নটার উত্তর এক, কিন্তু প্রশ্নটা কত রকমভাবে দিতে পারে। প্রশ্নটি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো।
বা প্রশ্ন এইভাবেও দিতে পারে, রাধাকৃষ্ণন কমিশনে বর্ণিত গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণা দাও। অথবা প্রশ্ন এভাবেও দিতে পারে, গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশগুলি কি কি ছিল। বা প্রশ্ন এভাবেও দিতে পারে, বিশ্ববিদ্যালয় কমিশনে বর্ণিত গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণা দাও। বা প্রশ্ন এভাবেও দিতে পারে, গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে বিশ্ববিদ্যালয় কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। অর্থাৎ তোমরা কিভাবে বুঝবে প্রশ্নটা, শুধু প্রশ্নে দেখবে গ্রামীণ বিশ্ববিদ্যালয় কথাটি আছে কিনা, তাহলেই বুঝে যাবে এই উত্তর। 5 নম্বর অধ্যায় থেকে মাত্র একটি প্রশ্ন, এটাই তোমরা পড়বে। তারপরে 6 নম্বর অধ্যায় মাধ্যমিক শিক্ষা commission, most important, group B এর সবথেকে ইম্পর্টেন্ট অধ্যায়, যেখান থেকে কনফার্ম একটি বড় প্রশ্ন আসছেই। দুটি প্রশ্ন দিয়েছি, দুটি প্রশ্নই পড়তে হবে। প্রথম, মুদালিয়ার শিক্ষা কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কি কি, একই সাথে এই প্রসঙ্গে সপ্তপ্রবাহ ধারণাটি বর্ণনা করো। আর দ্বিতীয় প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এই দুটি প্রশ্ন এখান থেকে পড়তেই হবে। তারপরে 7 নম্বর অধ্যায় যেহেতু আমি বলেছি পড়তে হবে না, তাই দিইনি, ঠিক আছে। অষ্টম অধ্যায় জাতীয় শিক্ষানীতি, এখান থেকেও একটি বড় প্রশ্ন আসবেই। এখান থেকেও দুটি প্রশ্ন দিয়েছি। প্রথম, জাতীয় শিক্ষানীতি 1986 এর মূল সুপারিশগুলি আলোচনা করো। আর দ্বিতীয় হচ্ছে 1986 সালের জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কি কি সুপারিশের কথা বলা হয়েছে। তাহলে কোন তিনটি অধ্যায় পড়বে? অষ্টম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় আর পঞ্চম অধ্যায়। মাত্র 5টা প্রশ্ন দিলাম, 5টা প্রশ্ন পড়লেই গ্রুপ বি থেকে দুটো শিওর কমন তোমরা পেয়ে যাবে। সমস্ত প্রশ্নগুলোর উত্তর আমরা চ্যানেলে অনেক আগেই আপলোড করেছি। এই ভিডিও ডেসক্রিপশানে আমি প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে রাখলাম, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। ওখানে এমসিকিউ এসকিউর উত্তরও দেওয়া আছে। এইবার আসা যাক গ্রুপ সি আর গ্রুপ ডি এর দিকে। প্রথমে গ্রুপ সি, তোমরা একটু আগে লেখাটা পড়ে নাও, তারপরে আমি বোঝাচ্ছি। দেখো, গ্রুপ সিতে তোমাদের দুটো অধ্যায় রয়েছে, 9 নম্বর অধ্যায় আর 10 নম্বর অধ্যায়, যেখান থেকে দুটো অধ্যায় থেকেই একটি একটি করে 4 নম্বরের বড় প্রশ্ন আসবে, তোমাদের একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। আমি বলবো যে কোনো একটি অধ্যায়, এখানে হয় 9 নম্বর অধ্যায় পড়বে, নয় 10 নম্বর অধ্যায় পড়বে, যে কোনো একটি অধ্যায় পড়লেই তোমাদের হবে, দুটো অধ্যায় পড়ার দরকার নেই। আমি ছাত্রছাত্রীদের সুবিধার্থে আমি দুটো অধ্যায় থেকেই তোমাদের কোশ্চেন দেখিয়ে দিচ্ছি, কিন্তু তোমরা পড়বে যে কোনো একটা অধ্যায়। নবম অধ্যায়, ভিন্ন ধরনের সক্ষমতার শিশুদের শিক্ষা। প্রথম, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলি কি কি? দ্বিতীয় প্রশ্ন, ব্রেইল পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে লেখো। নেক্সট, অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতিগুলি সংক্ষেপে বর্ণনা করো। 9 নম্বর অধ্যায় পড়লে মাত্র 3টি প্রশ্ন। 10 নম্বর অধ্যায় থেকেও তাই। 10 নম্বর অধ্যায়, প্রাথমিক শিক্ষার সর্বজনীকরণ। প্রথম প্রশ্ন, সর্বশিক্ষা মিশন কি? একই সাথে সর্বশিক্ষা মিশন সফল করতে পশ্চিমবঙ্গ সরকার গৃহীত দুটি উল্লেখযোগ্য পদক্ষেপ আলোচনা করো। নেক্সট, সর্বশিক্ষা অভিযানের যে কোনো 4টি মূল উদ্দেশ্য লেখো। আর 3 নম্বরের প্রশ্ন, সর্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ আলোচনা করো।
তারপর গ্রুপ ডি, এখানেও লেখাটা আগে দেখো, গ্রুপ ডিতেও দুটো অধ্যায় রয়েছে, 11 নম্বর অধ্যায় আর 12 নম্বর অধ্যায়, দুটো থেকেই একটি একটি করে 4 নম্বরের প্রশ্ন আসবে, তোমাদের যে কোনো একটির উত্তর লিখতে হবে। তোমাদের নিজেদের পছন্দ মতো যে কোনো একটি অধ্যায় পড়ো, হয় 11 নম্বর অধ্যায় পড়বে বা 12 নম্বর অধ্যায় পড়বে, কিন্তু এর মধ্যে সোজা হয় 12 নম্বর অধ্যায়টা। আমি দুটোই দেখিয়ে দিচ্ছি, তোমরা যে কোনো একটা অধ্যায়ের বড় প্রশ্ন এখান থেকে পড়বে। একাদশ অধ্যায় শিক্ষায় বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি। প্রথম প্রশ্ন, শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা, কিভাবে শিক্ষা দ্বারা এই উদ্দেশ্য পূরণ সম্ভব? নেক্সট, জ্ঞান অর্জনের শিক্ষা উদ্দেশ্যগুলি পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। 3 নম্বর, মানুষ হয়ে ওঠার শিক্ষা এর উদ্দেশ্যগুলি পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। এই তিনটি প্রশ্ন যদি 11 নম্বর অধ্যায় পড়ো তাহলে পড়তে হচ্ছে। তারপর 12 নম্বর অধ্যায় শিক্ষার প্রযুক্তি ভূমিকা, মাত্র দুটি প্রশ্ন। প্রথম, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারগুলি লেখো এটা। আর দ্বিতীয়, শিক্ষা প্রযুক্তিবিদ্যা কাকে বলে, শিক্ষায় প্রযুক্তিবিদ্যার যে কোনো 4টি সুবিধা আলোচনা করো। এই হচ্ছে 12 নম্বর অধ্যায়। তো এই ছিল গোটা সাজেশন তোমাদের। এর থেকে কম সাজেশন দেওয়ার ক্ষমতা কারণ নেই, এত সুন্দরভাবে বোঝানোর ক্ষমতাও কারণ নেই। এইভাবে যদি পড়তে পারো শিক্ষা বিজ্ঞানে সকল অধ্যায় পড়ার দরকার নেই, অল্প অধ্যায় পড়েও তুমি বড় প্রশ্নে 40-এ 40 যে কমন পাবে এটা আমি এক প্রকার তোমাদের নিশ্চিত করে দিলাম। এই ভিডিওর ডেসক্রিপশানে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, লাস্ট 10 ইয়ার্সের সমাধান, সমস্ত কিছু উত্তর সহ ভিডিওস দেওয়া রয়েছে। যদি দেখতে ইচ্ছুক থেকে থাকো ডেসক্রিপশানে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে সমস্ত ভিডিওসগুলো দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।